মোহনবাগান ক্লাব থেকে মাত্র ১৩ টাকা পেয়েছিলেন কিংবদন্তি ফুটবলার পদ্মশ্রী শৈলেন মান্না। ক্লাব থেকে ভাগ্নের টাকা নেওয়ার কথা জানতে পেরে মামা ইন্দুভূষণ ভয়ানক রেগে শৈলেন মান্নাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলেন। ফুটবলার হিসেবে মোহনবাগানের সঙ্গে জড়িয়েছিলেন ১৯ বছরের বেশি সময়, নিয়েছিলেন মাত্র ১৩ টাকা। কিংবদন্তি গোষ্ঠপাল নিয়মিত মোহনবাগান মাঠে খেলা দেখতে আসতেন। কেউ তাকে বলেছিলেন, হাওড়া ইউনিয়নের একটা লম্বা ব্যাক অসাধারণ খেলছে, কলকাতা বিশ্ববিদ্যালয় দলে আছে। গোষ্ঠপাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের হয়ে শৈলেন মান্নার খেলা দেখে উমাপতি কুমারকে তার খোঁজ দিয়েছিলেন। কুমার খোঁজ এনেছিলেন ছেলেটি আবার ইন্দুর ভাগ্নে, তাই নাকি? ডাকো ওকে, ইন্দু, ওই লম্বা ছেলেটা তোমার ভাগ্নে। সামনের বছরও আমাদের হয়ে খেলবে, এখন থেকেই ঠিক করে রাখো। আদরের খেদি মোহনবাগানে খেললে অকালে হারিয়ে যেতে পারে আশঙ্কা ছিল মামার, কিন্তু গোষ্ঠপালের ইচ্ছে মানে আদেশ, অগত্যা আর কি বা করা যেতে পারে। ১৯৪২ সালে শৈলেন মান্না হলেন মোহনবাগান ফুটবলার। অবশ্য তখন খেলার জন্য ফুটবলাররা পয়সা পেতেন না, প্র্যাকটিসের পর তেমন কিছু খেতেও দেওয়া হতো না, ম্যাচ শেষ হলে এক গ্লাস লেমনেড। অবশ্য বিশেষ ফুটবলাররা কিছু হাত খরচ পেতেন। শৈলেন মান্না ব্যাটরা থেকে বাসে হাওড়া স্টেশন, সেখানে থেকে ট্রামে শিয়ালদহ, আবার কলেজ থেকে ট্রামে করে ময়দানে মোহনবাগান মাঠ। সব দিক বিবেচনা করে ফুটবল সচিব শঙ্করী ঘোষাল তাকে ১৩ টাকা দিলেন। জীবনের প্রথম রোজগার, সবাই খুশি হয়। মামিকে সে কথা গর্ব করে বলেছিলেন খেদি, মামিও খুশিতে ডগমগ, খেদি রোজগার করেছে। কিন্তু ওদিকে ঘটে গেল আরেক কাণ্ড। রাতেই মামি মামাকে বললেন খেদি মোহনবাগান ক্লাব থেকে ১৩ টাকা। শুনে তেলেবেগুনে জ্বলে উঠলেন মামা ইন্দুভূষণ, বললেন, এখনই বেরিয়ে যা বাড়ি থেকে, তুই মোহনবাগান থেকে টাকা নিয়েছিস, ছি ছি ছি। বেচারা শৈলেন মান্না বুঝতে পারছে না সে কি ভুল করেছে, তার অপরাধ কি। রাতে বাড়িতে বিরাট হইচই হচ্ছে। বেরিয়ে এলেন আরেক মামা ফণিভূষণ, তিনি সব শুনে রায় দিলেন, খেদির দোষ কোথায়, ওকে দিয়েছে তো নিয়েছে, ঠিক আছে ওই টাকা কাল ফেরত দিয়ে দেবে। ভ্যাবাচাকা খাওয়া শৈলেন বুঝতেই পারছে না কি হচ্ছে এসব, আদপে কি তার অপরাধ। পরদিন মামাদের রায়, খেদি গেল টাকা ফেরত দিতে, তবে মোহনবাগান সচিব টাকা ফেরত নেননি। তেমন শৈলেন মান্না আর কোনোদিন মোহনবাগান থেকে আর একটি টাকা নেননি। সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।